আল্লাহ পাক এই মানুষের জন্য সর্বমোট কয়টা বাড়ি বানিয়েছেন? আমি আবারও বলছি, এই মানুষের জন্য আল্লাহ পাক আমাদের পাঁচটি বাড়ি বানিয়েছেন। এবার পাঁচটি বাড়ি আপনারা তো খুঁজেই পান না যে পাঁচটি বাড়ি কোথায়। মিলাবেন কোরআন এবং বিজ্ঞানের সঙ্গে একটু যদি তুলনা করা যায়, গবেষণা করা যায়, তাহলে কিন্তু সুন্দর করে কোরআন এবং এই সায়েন্সকে মিলাতে গেলে আমরা পাঁচটি বাড়ি আস্তে আস্তে করে খুঁজে পাবো। নাম্বার ওয়ান, আমাদের যেটা প্রথম বাড়ি ছিল সেই বাড়িটা হলো বাবার পিঠে। খুব ভালো করে মনে রাখবেন, যিনারা চলে গেছেন ওনাদেরও সেটা বাড়ি ছিল, আমরা এসেছি আমাদেরও সেই বাড়ি ছিল, যিনারা আসবেন ওনাদেরও ওই বাড়ি আছে বা অবশ্যই বাড়ি পাবে। প্রথম বাড়িটা হলো, প্রথম স্থানটা হলো আমাদের বাবার পিঠে, এক নাম্বার বাড়ি। দ্বিতীয় নম্বরে কয়েক মাসের জন্য ছোট্ট একটা জায়গায় আল্লাহ আমাদের একটা বাড়ি নির্ধারিত করেছিলেন, সেই বাড়িটা হলো মা জননীর পেট। দুই, তৃতীয় নম্বর বাড়ি, এই যে আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে সাময়িকের জন্য ইট বালি খড় দিয়ে আমরা বাড়ি তৈরি করছি, সেই কাঁচা পাকা পাটখড়ির বিন্নার বেড়া দেওয়া বাড়ি, এটা হলো আমাদের তৃতীয় নম্বর বাড়ি। চতুর্থ নম্বর বাড়ি হলো যেই বাড়িতে আপনারা কেউ পরিবার পরিজনকে পাবেন না, ছেলে মেয়েকে পাবেন না, স্ত্রী স্বামীকে পাবে না, স্বামী স্ত্রীকে পাবে না, এমন একটি বাড়ি যেই বাড়িটাতে একাই বসবাস করতে হবে। সেই বাড়িটা হবে দেড় হাত চওড়াই আর প্রায় সাড়ে তিন হাত লম্বাই। সেটা গ্রামের ভিতরে নয়, দেখবেন গ্রামের বাইরে কোনো জায়গায় করানো আছে। সেটা হলো চতুর্থ নম্বর কবরের বাড়ি। যেতে সবাইকে হবে, কেউ বাদ পড়বে না। এবার পঞ্চম নম্বর একটি বাড়ির সংবাদ দিচ্ছে আপনাদের। বাড়িটা কত সুন্দর, সেই বাড়িটাতে কত আনন্দ হবে, সেই বাড়ির প্রথম জীবনটা কেমন আল্লাহ দেবেন। একটা হাদিসকে তুলনা করে আমি প্রথম জীবনের কথাটা আপনাদের বলছি। সেই বাড়িটা এত সুন্দর হবে, ওই বাড়িতে যখন আল্লাহ পাক আমাদের জায়গা দেবেন, ওই বাড়িতে যখন আল্লাহর দয়ায় আমরা প্রবেশ করব, আল্লাহ যদি করান, তো যেই হালাতে, যেই অবস্থায়, যেই বয়সে আল্লাহ আমাদের ওই বাড়িতে প্রবেশ করাবেন, বয়সটা ওইভাবেই থাকবে, না কোনোদিন বয়স আপনার কমবে না বাড়বে। এক। দ্বিতীয় নম্বর হলো, ওই বাড়িতে আপনি আল্লাহর দেওয়া যে পোশাক পাবেন, জামা কাপড় পাবেন, একবার যখন ওই বাড়িতে ঢুকে পড়বেন তো জিন্দেগিতে কোনোদিন ওই জামা কাপড় আর পুরানা হবে না। সহি হাদিস। তাহলে ওই পঞ্চম নম্বর বাড়িটা কোথায়? ভালো করে শুনবেন। জায়গাটা খুব নামে ছোট, ভিতরে এত বড় প্রশস্ত আছে যার বর্ণনা দেওয়া সম্ভব নয়। জায়গাটার নাম কি? এমনিতে অক্ষর হয় চারটি, মাঝখানে একটা তাসদিদ লাগার কারণে একটা অক্ষর একটার ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। মাত্র তিন অক্ষরে সেই বাড়িটার নাম, সে বাড়িটার নাম হলো জান্নাত। ভাইজান, আমরা যা যাবতীয় এই জগতে ভালো কর্ম করি, দান করি, সালাত আদায় করি, মানুষকে ভালো উপদেশ দিই, যেটাই করি না কেন, সকলের আশা আল্লাহ এর বিনিময়টা যেন আল্লাহ পঞ্চম নম্বর বাড়িটাতে আমাদের জায়গা হয়, সবারই আশা। তো আজকে ওই আশাটুকু আল্লাহ আমাদের কিভাবে পূরণ করে দেবেন তার জন্য আমি আপনাদের কাছে আলোচনায় আসছি। এবার একাধ দুটো হাদিস আপনাদের শোনাবো, আশা করি জায়গাটা খুঁজে পাবেন। এবার আসি, আল্লাহ পাক আজকে আমাদের এত সুন্দর করে তিনার এই জায়গাটা নেবার জন্য কি কি করতে বলেছেন। সর্বপ্রথমে আমি একটি আয়াতের অংশ পড়লাম। কি রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা ঈমান আনে, অর্থাৎ যারা ঈমান গ্রহণ করে, ওই সমস্ত লোকেরা যারা আল্লাহকে বলে মেনে নেয়, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর আল্লাহর উপরে জীবনের চলাফেরা যা যাবতীয় সব নির্ভর করে। আল্লাহ বলেন, বান্দা, আজকের দিনে আমার এই আয়াতের উপর ভিত্তি করে যারা তোমরা জীবন যাপন করবে, আমার উপরে এই রকমের যদি হান্ড্রেড হান্ড্রেড বিশ্বাস রেখে জীবন যাপন করতে পারো, আল্লাহ বলেন বান্দা, তোমাদের জীবনে যা যাবতীয় ভালো মন্দ থেকে শুরু করে, রুজি রুটি থেকে শুরু করে সমস্ত দায়িত্ব আমি আল্লাহ যেন আমার হাতে নিয়ে নেব। যদি আমরা আমাদের ভালো মন্দ হায়াত মত যা যাবতীয় সব আল্লাহ ছাড়া কেউ নেই এই কথাটা মেনে আল্লাহর উপরে সঁপে দিই, আল্লাহ পাক বলছেন আমি আল্লাহ তোমাদের দায়িত্ব নিয়ে নেব। এবার আসে, যদি আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই শব্দের উপরে অটল থাকি, তাহলে আল্লাহ পাক আমাদের এমন একটা পৃথিবীর বুকে আহারের ব্যবস্থা দেবেন যেই আহার কোনোদিন অপবিত্র হবে না। দেখেন, আমি পুরো আয়াতটা পড়ব না, শুধু খালি আপনাদের বুঝাবার জন্য এই শব্দটা দেব। শব্দটা কি? আল্লাহ বলেন বান্দা, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমার উপরে ভরসা করে যদি জীবন যাপন করো, আমার উপরে সব যদি নির্ভর করে তোমরা চলাচল করো রে বান্দা, আমি আল্লাহ আমার তরফ থেকে তোমাদের সুসংবাদ দিলাম, তোমাদের গুনাহ খাতা গুলি আমি আল্লাহ ক্ষমা করে দেব। ওয়ারিজকুন কারীম, আর আমি আল্লাহ তোমাদের সুন্দর পবিত্র আহারের ব্যবস্থা করে দেব। পবিত্র খাবার আল্লাহর তরফ থেকে আল্লাহ সুন্দর আমাদের রুজির ব্যবস্থা দেবেন যদি আল্লাহর উপরে ভরসা করে জীবন যাপন করতে পারি। দায়িত্বটা কেমন? তিনার রুজি দেওয়ার হাদিসটা শোনেন, আল্লাহ রসুল এক্সাম্পল দিয়েছেন পৃথিবীর মানুষকে বুঝাবার জন্য, এই উম্মতদের বুঝাবার জন্য আমি এক্সাম্পলটা আপনাদের হাদিস থেকে দিচ্ছি। রাবিকে উমার ইবনুল খাত্তাব, তিনি হাদিসটা বর্ণনা দিয়েছেন। নবীজি বলেন, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লা রুজিকতুম কামা ইরযাকুত তায়রু তাকদু খিমাসান ওয়া তারুহু বিতানা।
নবীজি বলেন, ওরে আমার উম্মত, লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি, ওই সমস্ত আল্লাহর বান্দারা যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, অটল ভাবে আল্লাহর উপরে বিশ্বাস করে তারা জীবন যাপন করে, নবী বলেন আল্লাহ সেই বান্দাদের ওইভাবে রুজি দেবেন। কামা ইউরজাকুত তায়রু, ওই পারিন্দাদের ওই প্রাণীদের আল্লাহ যেমন রুজি দিয়ে থাকেন, দেখবেন ওই সমস্ত পারিন্দাগুলি পাখিগুলি সকাল যখন হয় তারা বাসা থেকে এবার ভোর বেলায় ডানা দুটো এইভাবে মেল করে দিয়ে আল্লাহর উপরে ভরসা করে খালি পেটে তারা জমিনে বেরিয়ে যায়। হে বন্ধু, আজকে আমাদের সবারই কিছু না কিছু ব্যবস্থা আছে। কেউ ব্যবসা করে, কারো জমি জায়গা আছে, কেউ চাকরি করে, অনেক রকমের ইনকাম করার জন্য ছুটে বেড়ায়, কিন্তু আল্লাহ কিভাবে রুজি দেবেন দেখেন এক্সাম্পল নবীজি বলেন, পৃথিবীর বুকে কোনো পাখির কোনো জায়গা জমি নাই, কোন রকমের রেজিস্ট্রি করা তাদের কোনো পার্সোনাল বিজনেস নাই, অথচ আল্লাহ তাদের কিভাবে রোজের ব্যবস্থা দেন। সকাল যখন হয় খালি পেটে ওই পাখিগুলো বাসা থেকে উড়ান দিয়ে বেরিয়ে যায়, যেখানে আল্লাহ রুজি রেখেছেন সেখানে পৌঁছে যায়। সারাদিন চড়ার পরে সন্ধ্যায় যখন আবার বাসায় ফিরে আসে, একটাও পাখি খালি পেটে তারা বাসায় ফিরে না। আল্লাহ রসুল বলছেন, যদি আল্লাহর উপরে এইভাবে অটল বিশ্বাস রেখে জীবন যাপন করো, আল্লাহ ঠিক অনুরূপ তোমাদের আহার দেবেন যেমন প্রাণীদের দিয়ে থাকে। তো বন্ধু, আহার, রুজি, কিন্তু ভালো করে শুনবেন, এই জায়গাটা আবার আপনাদের আমি একটু স্মরণ করিয়ে দিচ্ছি। আগের সেই আয়াতের শব্দটা আল্লাহ বলছেন রিজকুন কারীম, আমি আল্লাহ তোমাদের পবিত্র খাবার দেব। আমার উপরে ভরসা রেখে জীবন যাপন কর, গুনাহ ক্ষমা করে দেব এবং পবিত্র আহার অর্থাৎ খাবারও দেব। পবিত্র খাবার কিভাবে? এই শব্দটা আজকে মানুষ আগে আমরা একটু শুনি, রাগ করবেন না।
হয়তো আপনাদের আজকে কষ্ট হতে পারে। আমার শ্রদ্ধাভাজন বন্ধুবর ওবায়দুল্লাহ ফালাহি আমার আগে বক্তব্য রাখলেন, কোন এক গ্রামের মানুষ তো হয়তো এমনি মজাক করে বললেন, ভাই নামাজ পড়ছো না আবার তাস জুয়া খেলছো? দেখেন বন্ধু হয় কোনো ব্যাপার নেই। আমি আপনাদের বলছি, আমি দিনী ভাই হিসাবে, এ ভাই আল্লাহ যে কোরআনে হালাল রুজির কথাটা বলেছেন সেটা ভুলে গিয়ে এখনো কেন হারাম মুখে ঢুকিয়েছেন? আল্লাহর উপরে যদি বিশ্বাস থাকে, আল্লাহ যে হালাল রুজি এবং পবিত্র রুজি খাওয়াবেন, তার একটা এক্সাম্পল দিচ্ছি আপনাদের। বিশাল লম্বা ঘটনা, আমি বেশি লম্বা করছি না, শুধু খালি বুঝাবার জন্য শুনবেন। এক দেশে এক বাদশাহ ছিল, সেই বাদশার নাম হলো দাকি এনোস। আর এমনিতে সাধারণ মানুষ ওনার নাম যদি ইংরেজিতে সার্চ করেন তাহলে আপনারা পাবেন বাদশাহ ক্রেডি সিক্স। আমি কেন বললাম এই জায়গাটা আমার খুব পছন্দ, কারণ এটা হলো শিক্ষার ঘাঁটি। এই জায়গাটা হলো আপনাদের শিক্ষার ট্রেনিং ক্যাম্প। এখানে হাই স্কুল, এখানে হাই মানে হাই সিনিয়র মাদ্রাসা না, সিনিয়র মাদ্রাসা, এখানেই নিজামিয়া মাদ্রাসা, এখানেই নার্সারি স্কুল, যেটা আল্লাহ আমাদের বেলপুকুর বানিয়েছে। চিনেন তো বেলপুকুর আলামিন মিশন গ্রামটা চেনেন না? ওই গ্রামে আমার বাড়ি। হয়তো আজকে আবার নতুন করে আপনারা শুনে অবাক হবেন না, যেহেতু দীর্ঘদিন ধরে আসি। আমাদের গ্রামে পাঁচ সাতটা প্রতিষ্ঠান আল্লাহ দিয়েছেন। ঠিক অনুরূপ আপনাদের এই টালবাংরোকে দেখে মনে হচ্ছে যে এটা হলো একটা শিক্ষার সাগরের জায়গা। তো ভাইজান, আমি আপনাদের এই এত সুন্দর শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, আল্লাহ যে রিজকুন কারিম আমাদের খাওয়াবেন, আল্লাহর উপরে ভরসা রাখলে, আল্লাহর উপরে ঈমান রেখে জীবন যাপন করলে, তার একটা এক্সাম্পল দিচ্ছি। বাদশা ক্রেডি সিক্স একদিন সমস্ত লোকজনদের ডেকে তার রাজত্বে বলে দিল, রুজি দেওয়ার মালিক আমি, তোমাদের হায়াত মৃত্যুর মালিক আমি, আমার রাজত্বে তোমরা বসবাস করো, যা যাবতীয় ভালো মন্দর মালিক আমি। সবাই কি আর মেনে নিতে পারে? দেখেন আল্লাহর কোরআনের তাফসীর এখানে পড়া হয়। যদি মনে করেন কোথায় খুঁজে পাবো, আপনাদের মাদ্রাসায় ঢুকতে হবে না, আরবি পড়তে জানেন না, আপনাকে আরবি পড়তে হবে না। এখন এই বাংলা কোরআন যদি মোবাইলে ডাউনলোড থাকে, খুলেন।